আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুগণ, তোমরা সকলেই কেমন আছো কমেন্ট বক্সে জানিয়ে যেও। আল্লাহ যদি চান আজকে আবারও একবার তোমাদেরকে welcome to dark station. আজকের আলোচনায় থাকছে কানে নাকে ব্রতে দোল পড়া। এগুলো নর্মালি মেয়েরা করে থাকে, কিন্তু বর্তমান সময়ে আমি অনেকেই দেখতে পাই যারা হচ্ছে কানে নাকে বা ব্রতে দোল পরে। মডার্ন জামানার সাথে তাল মিলিয়ে চলার জন্য অনেকেই এরকম স্টাইল করে থাকে। কিন্তু আগে আমাদেরকে জানতে হবে, আমরা যারা মুসলমান আছি, যে ইসলাম ধর্মে এই কানে বা নাকে বা ব্রতে দোল পড়া এটা কি হালাল না হারাম। দেখো, আমি যত জায়গায় রিসার্চ করেছি যে মেয়েদের জিনিসপত্র ছেলেরা পড়তে পারবে না, আবার ছেলেদের জিনিসপত্র মেয়েরা পড়তে পারবে না। যেমন ছেলেদের পোশাক মেয়েরা পরে যদি ঘুরে এটা কিন্তু অ্যালাউ না, আবার মেয়েদের পোশাক ছেলেরা যদি পরে ঘুরে এটাও কিন্তু অ্যালাউ না। তো মেয়েরা যেসব জিনিস ব্যবহার করে এইসব জিনিস থেকে ছেলেদেরকে দূরে থাকতে হবে। আর এই বিষয়গুলো যারা করো তোমরা, আমার রিকোয়েস্ট থাকবে কাইন্ডলি নীরবে যখন থাকবে এই বিষয়গুলো নিয়ে রিসার্চ করবে, তাহলে তুমি আরও এই বিষয়গুলো জানতে পারবে, ঠিক আছে? কারণ তোমার একটা ভুলের জন্য তুমি যদি বিপদে পড়ে যাও সেটা অবশ্যই মানে ঠিক নয়। বা আমি এজ এ মুসলমান ভাই হিসেবে আমি চাই আমার অন্য ভাই ভালো থাকুক। আমার অনেক ভুল আছে, আমিও যেন শুধরাতে পারি, আমার জন্য দোয়া করবে। আর আজকের আলোচনাটি একমাত্র সম্ভব হয়েছে আমার রব আল্লাহ, ওনার রহমেই, ওনার ইচ্ছাতেই। তোমরা সকলেই আমাদের রবের ইচ্ছাতে, রবের দয়াতে ভালো থাকো। Take care and best of luck.